আমি ফাহমিদা জিনিয়া, আমি ফেনী থেকে এসেছি। সময়ের স্কুল সম্পর্কে আমি আসলে সত্যি কথা যেটা আমি সোশ্যাল মিডিয়াতে জানতে পেরেছি।
আমি ফেসবুকের মাধ্যমে প্রথম somoy tv সময় স্কুলের এই কোর্সগুলো সম্পর্কে জানতে পারি। সেখান থেকেই আর কি নিউজ প্রেজেন্টেশনের কোর্সটা করা। যে
নিউজ প্রেজেন্টেশনের কোর্সটা করে যে শুধু নিউজ প্রেজেন্টারই হতে হবে এমন না, আমাদের প্রেজেন্টেশন কিন্তু ইউনিভার্সিটিতে, কলেজে বিভিন্ন ক্ষেত্রে লাগে।
যখন আমি সময়ের স্কুলে রিপোর্টিং কোর্সটি করছিলাম তখন মনে হচ্ছিল যে আমি চার বছর যে জিনিসগুলো পড়েছি তো এইগুলোর সাথে জিনিসগুলোর বাস্তবিক মিলটা খুঁজে পাচ্ছিলাম। অর্থাৎ যে মেন্টর ছিলেন ভাইয়া আমাদের বিশদ যে বিষয়গুলো ব্যাখ্যা করছিলেন এবং বাস্তবিক দিক থেকে তিনি আমাদেরকে বোঝাচ্ছিলেন যে বিষয়গুলো প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে।
সময় স্কুলের এই কোর্সটি করে আমি উচ্চারণ সংক্রান্ত কিছু প্রেজেন্টেশন সংক্রান্ত অনেক কিছু জানতে পেরেছি, যেটা শুধুমাত্র নিউজ প্রেজেন্টেশন নয়, কলেজ, ইউনিভার্সিটি বিভিন্ন ক্ষেত্রে যে আমাদের যে পাবলিক স্পিকিং বলেন, সব ক্ষেত্রে আমার মানে আমি চিন্তা করি যে এটা কাজে লাগাতে পারবো ইনশাল্লাহ।
তো যখন আমি কোর্সটা করলাম, যখন গোলাম রাব্বী ভাই আসলে সব কিছুর সাথে অনেক ইজিলি পরিচয় করিয়ে দিলেন, যেগুলো আসলে আমরা টিভির মাধ্যমে দেখি যে একজন নিউজ অ্যাঙ্কার কীভাবে নিউজ পড়েন বা হচ্ছে কোনো একটা শো যখন কোনো একজন হোস্ট পরিচালনা করেন তখন আসলে সব কিছু কীভাবে কাজ করে সেগুলো যখন কোর্সের মাধ্যমে দেখি তখন এগুলো সম্পর্কে আরও বেশি পরিমাণে আগ্রহ জন্মায় আর কি। এবং
আমি এমনি নর্মালি ইউটিউব থেকে টুকটাক ধারণা নিতাম, কিন্তু এইখানে কোর্স করার পর সম্পূর্ণ ডিটেলসে সব কিছু জানতে পারছি। বিভিন্ন টেকনিক্যাল বিষয়, ক্রোমা ক্রোমা কি, মাইক, কানে যে কর্ড ইউজ করা হয়, অটো স্ক্রিপ্ট, এগুলো সম্পর্কে ডিটেলসে ধারণা জানতে পেরেছি।
নিউজ প্রোডাকশন নিয়ে যে আসলে থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল যে যে কোর্সটা ডিভাইডেড করেছে পার্ট বাই পার্ট, একদম স্টেপ বাই স্টেপ, আমরা তো একটু কাজ মানে কাজ সম্পর্কে একটু ধারণা, তো ওই কোর্সটা করতে গিয়ে অনেক কিছু জানা ছিল এবং অজানা অনেক কিছু জানতে পেরেছি।
স্টুডিও সম্পর্কে ধারণা ছিল, কিন্তু বাস্তবে যে দেখা এবং কিভাবে আসলে কাজগুলো হয়, আমরা তো সচরাচর শুধু অল্প করে দেখতে পারি ফেসবুকে বা টেলিভিশনে কি হচ্ছে, কিন্তু এর পেছনে যে কতগুলো শ্রম দিতে হয়, কত মানুষ কাজ করে বা আসলেই একটা বাস্তবিক অভিজ্ঞতা, এটা আসলে যদি আজকের স্টুডিওতে না আসতাম তাহলে হয়তো বুঝতে পারতাম না।
যেহেতু আমি এই কোর্সটা করেছি এবং আমার একটা অভিজ্ঞতা হয়েছে এই স্টুডিও ট্যুরের মাধ্যমে, ভবিষ্যতে যদি আমি কোথাও সুযোগ পাই আমি অবশ্যই কাজ করব।
সময় আসলে একটা আমার আবেগের বিষয়। আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম যে সময় সময় টিভিতে যখন বলতো যে কমল দে সময় সংবাদ চট্টগ্রাম, তো আমারও এই বিষয়টা আসতো যে আমি কখন এই স্ক্রিনে আমাকে রিপ্রেজেন্ট করতে পারবো। এই সময়ের স্কুল এই সুযোগটা দিচ্ছে নতুনদেরকে, এই জন্য আমি আসলে সময় স্কুলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমি যে নিউজ প্রোডাকশন নিয়ে যে কোর্সটা কমপ্লিট করেছি, এটার যিনি ইনস্ট্রাক্টর ছিলেন মশিউর রহমান, ওনাকে আসলে অনেক ধন্যবাদ, কারণ ওনার নিউজ প্রোডাকশন নিয়ে আসলে এত গুছিয়ে কন্টেন্টগুলো করা খুব কঠিন ব্যাপার, কারণ নিউজ প্রোডাকশনের কিছু কাজ আছে যেটা আসলে মুখে বলা যায় না, বাট উনি ওইটাও আসলে ট্রাই করেছেন, মানে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন।
যেটা এতদিন শুনে এসেছি পিসিআর, হ্যাঁ এই জিনিসগুলো কি, তারপর যে নিউজ রুম স্বচক্ষে দেখা, দারুণ লেগেছে আমার কাছে, তো চমৎকার লেগেছে।